ছন্দে ফিরছে শামশেরগঞ্জ, চালু হলো ইন্টারনেট পরিষেবা। গত শুক্রবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি গ্রাম। এক সপ্তাহ পর আজ শুক্রবার সন্ধ্যা ছটা একুশ মিনিটে শুরু হলো ইন্টারনেট পরিষেবা। ধীরে ধীরে ছন্দে ফিরছে শামশেরগঞ্জ। ধুলিয়ান পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বক্তব্য, দু একটা ওয়ার্ড ছাড়া বাকি সমস্ত জায়গায় কোনো রকম অশান্তির ছড়ায়নি। কিন্তু বেশ কিছু টিভি চ্যানেল, বিশেষ করে গদি মিডিয়া, শামশেরগঞ্জকে অন্যভাবে দেখানোর জন্যই আজ মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জের বদনাম হচ্ছে। বেশ কিছু জায়গায় দেখা গেল একটা গ্রামে চার পাঁচ ঘর মাত্র হিন্দু এবং তাদের বাড়িও মসজিদের একদম পাশেই, কিন্তু সেখানেও সম্প্রতির বার্তা তুলে ধরছেন হিন্দু মুসলিম উভয় পক্ষ। আসুন শামশেরগঞ্জের সাধারণ মানুষ কি বলছেন আমরা শুনি।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
এই তো পাশে দেখছি মসজিদ, আর পাশে আপনার বাড়ি।
হ্যাঁ,
তো কি কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
কোনো রকম এই সাত দিন ধরে ভয় পেয়েছেন?
না, কোনো অসুবিধা না, কোনো অসুবিধা না। আমরা না ভয় খাইনি, কিন্তু ওরাই আমরাকে ই করেছে যে তোমরা ভালোভাবে থাকিও।
কি বলেছে
বলেছে কি তোমাদের কিছু হবে না, আমরা আছি সঙ্গে।
মুসলমানরা? বলেছে ভয়টাই নাই।
হ্যাঁ, বলেছি তোমরা না ভয় নেই, তোমরা ভয় করিও না, আমরা তোমাদের সঙ্গে আছি।
আপনার নাম কি?
এই বেলি সাহা।
কি এই নদীর পাড়ে আপনারা কেমন আছেন গ্রামবাসীরা?
আমরা মোটামুটিভাবে তুলনামূলক ভালোই আছি।
কোনো রকম ঝুট ঝামেলা এখানে?
না, আমাদের গ্রামে ঝুট ঝামেলা নাই। আমাদের যে প্রথম দিন থেকে শুক্রবার, গত শুক্রবার থেকে যে ঝামেলা, এই শুক্রবার ঝামেলার পর থেকেই আমাদের পূর্ব দেবদাসপুর, প্রতাপগঞ্জ, রন্ধনপুর, কাঁকুড়িয়া, ঘনশ্যামপুর, এসব সাতগড়িয়া, এসব গ্রামকে নিয়ে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে মানুষের কাছে আস্থা ফিরিয়ে নিয়ে এসেছিলাম। সেই আস্থা ভরসা আমাদের আছে এবং মুসলিম ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি আমাদের পাশে অঞ্চলে যে তিন প্রকারের অঞ্চল, পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড, সেসব ওয়ার্ডে ঝামেলা হয়েছে কিছুটা, আমরা দেখেছি, না দেখা নয়। ওখানকার মানুষ হয়তো ওপার চলে গেছে যানবাচার স্বার্থে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমাদের যে গ্রাম মহিষতলা এবং আমাদের অঞ্চলে বগদানগর অঞ্চলের ভিতরে দুটো হিন্দু গ্রাম, এক হচ্ছে মহিষতলা আর এক হচ্ছে কাঁকড়িয়া ঘোষপাড়া। আমাদের এলাকায় কোনো এরকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা বললাম তো ভালো আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম সত্যম সরকার।
আচ্ছা, গ্রামের নাম কি?
এইটা মহিষটোলা গ্রাম। এই আমাদের যে আমি আপনার বারবার এই যে বোঝাচ্ছি কি বলছি এই কারণেই কি যদি আজকে মুসলিম ভাইরা যদি আমাদেরকে সহায়তা না করতো তাহলে আমাদেরকে ঘর ছাড়া হতে হতো। কারণ এখানে যে পূর্ব দেবদাসপুরের যে ইব্রাহিম আছে আমাদের, এখানে অনেক আমাদের সঙ্গে থেকে কাজ করেছেন। মহবুব মহুল বলে লোক আছে আমার দাদা একজন, সে কাজ করেছে এখানে। হাজিবুল্লাহ বলে আছে একজন কাজ করেছে এখানে। আমাদের এ আছে সারফারাজ একজন আছে মেম্বার, এনামুল মেম্বার আছে আপনার, রোহন প্রাক্তন মেম্বার আছে আমাদের, রজুল ইসলাম কাঁকুড়িয়ার যে আমাদের বুক চিতিয়ে লড়াই করছে রবিউল ইসলাম, যে কাঁকুড়িয়ার একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, ঘটতে চলছিল, মানে ক্যামেরা খোলার চেষ্টা ছিল, সেখানে তিনি কাঁকুড়িয়া মোড়ের মানুষ এক জায়গায় হয়ে একসঙ্গে হয়ে ওটা প্রতিবাদ করেছে। কাঁকুড়িয়া থেকে যে বিভিন্ন
আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
হ্যাঁ। হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে ওই রাত্রে গিয়েছিলাম।
শুক্রবারের রাতে?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
কালকে চলে এসেছি। আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ওই একটু ভয় লেগে গেছিল।
একটু
মালদা পালিয়েছিলেন?
হ্যাঁ, ভয় লেগে।
আতঙ্কে পালিয়ে গিয়েছিলেন?
কজন গেছিলেন আপনারা?
ছজন।
হ্যাঁ, বাচ্চা নিয়ে ছজন।
বাচ্চা ছিল ছজন বাচ্চা টাচ্চা। হ্যাঁ।
আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
চার নম্বর।
বেশ, ঠিক আছে।
বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে কেন?
আতঙ্কতে চলে গেছিলাম, এখানে বম টম ফুটছিল, অসুবিধা হচ্ছিল, ভয়ে চলে গেছিলাম।
কেউ কি কোনো
না, কেউ কোনো কথা বলেনি বা কোনো অত্যাচার হয়নি আমাদের ওপরে। আমরা নিজে চলে গেছিলাম, আবার ফিরে এলাম।
কবে?
কালকে এসছি।
পুলিশ নিয়ে এসছে না এক নিজেরা নিজেরা এসছে?
না না, আমরা নিজে এসছি, হ্যাঁ নিজেরা এসছি। হ্যাঁ,
এখানে এতদিন বসবাস,
এখান থেকে বারংবার প্রশ্ন উঠছে যে মুসলিমরা আপনাদের উপর অত্যাচার করছে,
না কোনো অত্যাচার হয়নি তো আমাদের ওপরে। আমরা নিজেরাই চলে গেছিলাম, নিজেরাই আবার ফিরে এলাম।
এখন সুরক্ষিত রয়েছে।
এখন তো আমাদের বাড়ি ছজন, ছোট ছোট ছেলে ছিল।
কজন গেছিলে তোমাদের বাড়ির?
এই যে লুটপাট হয়েছে বলছে অনেকে,
আর আমরা।
অনেক সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
না, এগুলো কিছুই হয়নি।
এসে কি তোমাদের বাড়িতে লুটপাট হয়েছে দেখেছো?
না, কিছু হয়নি, কোনো
আচ্ছা,
তোমার নাম কি?
ক্ষতি হয়নি, বাড়ি যেমন ছিল তেমনই আছে।
তোমার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
এখানে কতদিন বসবাস? জন্ম থেকে?
জন্ম থেকে।
বেশ,
হ্যাঁ,
কি কাজ করো?
কাজ বিড়ির লেভেল করি।
কেমন আছেন দাদা?
ভালো আছি।
কি রকম,
সবই আমার এখানে খুব ভালো লাগছে থাকতে।
ভালো আছেন?
হ্যাঁ, সব ঠিক ঠিক আছে।
সবকিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা এখন?
না না, কোনো অসুবিধা না।
কি আপনাদের এখানে আমি দেখছিলাম যে সবাই মিলে একসঙ্গে আছেন,
হ্যাঁ, একসাথেই আছি সবাই মিলে।
কোনো অসুবিধা নেই?
না কোনো।
এটা কবে থেকে হয়েছে?
না,
কবে ভালো ছিলেন না আর কবে ভালো?
না, ভালো সব দিনই আছি।
আপনাদের এখানে কোনো
না, আমার এখানে কোনো ঝগড়া কিছু নাই।
কোনো ঝামেলা কোনো কিছু
মানে অশান্তির আছে একদমই নাই এখানে?
না না, কিছু নাই।
অশান্তি কোনো কিছু বুঝতে পারেননি?
না না, বুঝতে পারিনি বহুত দিন থেকে।
আপনারা কতদিন ধরে বসবাস করেন প্রায়? মানে বাপদাদা সব এখানে।
হ্যাঁ, আমরা কি
আপনি কোন সম্প্রদায় থেকে
কত ঘরে বাস আপনাদের?
হ্যাঁ,
বসবাস, কোন সম্প্রদায় থেকে আছেন আপনি?
আমি হিন্দু।
ক- কত কত বছর ধরে আছে?
এখানে মেজরিটি কি, মানে আহ, এতজন মানুষ বসবাস করে এখানে কারা বেশি সংখ্যায় বেশি?
হ্যাঁ, ওরে সংখ্যা বেশি মুসলিমের।
সেখানে আপনারা নিরাপত্তা ওরাই নিরাপত্তা দিয়েছে?
হ্যাঁ, নিরাপদ আছি। হ্যাঁ, না, কেউ ভয় দেখায়নি।
কেউ আপনাকে ভয়টাই দেখে?
কত ঘর আছেন আপনারা?
আমরা সাত আট ঘর আছি। হ্যাঁ, আমার নাম সমীর রবি দাস,
আপনার নাম কি? এটা এ- এটা কত নম্বর ওয়ার্ড?
চার নম্বর ওয়ার্ড।
আপনার নামটা বলুন আগে।
আমার সমীর রবি দাস।
তাসিন মণ্ডলের রিপোর্ট, সাম্যজিৎ।